আগামী 11ই জুন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে মাঠে নামছে শক্তিশালী অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, দীর্ঘ 2 বছরে 10 দলের লড়াইয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া। আর এই গৌরবময় শিরোপা জয়লাভ করতে আগামী 11 থেকে 15 জুন ইংল্যান্ডের লর্ডসে লড়াই করবে এই দুই দল। সর্বশেষ 2021-23 টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে ভারতকে 209 রানে হারিয়ে শিরোপা জয়লাভ করেছিল অস্ট্রেলিয়া। শুধু বলা যাচ্ছে অতীতের রেকর্ড এবং বর্তমানের শক্তিমত্তার দিক দিয়ে অনেকটা এগিয়ে রয়েছে অস্ট্রেলিয়া। অপরদিকে দক্ষিণ আফ্রিকা শিরোপা জয়লাভ করতে মুখিয়ে রয়েছে। শুধু বলা যাচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া দক্ষিণ আফ্রিকার পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় দক্ষিণ আফ্রিকার জয়ের সম্ভাবনা 60%, অপরদিকে অস্ট্রেলিয়ার জয়ের সম্ভাবনা 40%। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।